মতো হয়ে গেছে। এরাও কয় ওয়াজে আওয়াজ লাগে। ওয়াজে আওয়াজ লাগে না, আওয়াজ লাগলে আল্লাহ কেন বলতেন ফাস্তামিউ? আল্লাহর কাছে কি আর শব্দ নাই আওয়াজের? কি হুজুররা বলুক আমাকে, আল্লাহ কেন ফাস্তামিউ বলল? ওয়াজে লাগে মনোযোগ, মনোযোগ দেন, শুনবেন, কথা বুঝে আসবে। নাইলে কথা ওই যে বললাম না, একজনকে না একজনকে খোঁচাইতেছে শয়তান। কেন ও জানে আজকে পুরস্কার নিয়ে উঠলে হালুয়াঘাটে কি ঘটবে, কেয়ামত ঘটে যাবে, কেয়ামত, ওর সব জলাঞ্জলি যাবে। এই জন্য এক একজনকে খোঁচাইতেছে, একটু পর পর এসা মাইক ঠিক করে ডাইনে দেখি না বামে দেখি না, কথা সব এলোমেলো হয়ে যেতেছে। খোদার ওয়াস্তে, নাইলে বলেন বন্ধ করে দিই, বন্ধ করে দিব? হ্যাঁ, কেউ খোঁচাখুচি করবেন না তো, কেউ খোঁচাখুচি করবেন না। আওয়াজ শুনুক আর না শুনুক, হেদায়েত কার হাতে? হ্যাঁ, কার হাতে? আল্লাহ যদি সবাইকে মাফ করে পাঠায় দেয় আর কি লাগবে? আর কিছু লাগবে না ওয়াজ লাগবে? আরো যদি তিন ডজন হুজুর এসে ওয়াজ করে, যদি জিবরিল নাইমও করে আর আল্লাহ বলল মাফ করলাম না, এই ওয়াজের কি দাম? হ্যাঁ, আবু বকর সিদ্দিক তো একবারই হা বলছেন। সিদ্দিক শব্দটা তো ডিকশনারিতে ছিল না। যদি আবু বকরের অস্তিত্ব না হইতো তাহলে এই সিদ্দিক শব্দটা আরবিতে কোনোদিন হতো না। যেমন আমাদের ডিকশনারিতে দুই হাজার বিশের আগে করুণা শব্দটা ছিল না, এটা করুণা আসার কারণে লাগছে। সিদ্দিক যদি আবু বকর যদি অস্তিত্ব না হইতো, শব্দে সিদ্দিকটা কোনোদিন অস্তিত্ব হতো না। উমরের যদি অস্তিত্ব না হইতো তাহলে ফারুকের শব্দটার অস্তিত্ব কোনোদিন হতো না। উনি তো একবারই মাইনা নিছেন, কিন্তু আবু জাহেল তো হাজারো বার শুনা মানেন না। হেদায়েত কে দেয়? এই জন্য আওয়াজের দরকার নাই, শুনতে থাকেন যা বলতে থাকি। কথাকে গুছায় নিয়ে আসতেছি, রাত পৌনে একটা বাজতেছে, সারা রাত্র ওয়াজ শুনবেন আর ফজরের নামাজ পড়বেন না, এরকম ওয়াজ কিয়ামত পর্যন্ত শুনলেও পুরস্কার মিলবে না। ফজরের নামাজ জান্নাতের টিকিট, টিকিট, টিকিট। দুই নামাজ জান্নাতের টিকিট, ফজর আর আসর। হাদিসে আছে মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। দুই নামাজ যে পড়লো জীবনে ছুটে নাই, ওকে লেখা দেওয়া যায় জান্নাতে, ইসলামে লেখা দেওয়া যায় ও জান্নাতি। ওই ফজরের নামাজ পড়বেন না। ফজরের নামাজের যদি গুরুত্ব না থাকতো তো আল্লাহ ঘুমের থেকে কেন উঠাইতো?
আসসালাতু খায়রুম মিনান নাওম কেন বলতো? আল্লাহ ডাইকা উঠাইতেছে। এই জন্য এলোমেলো করেন না, আমি যেটা বুঝাইতেছিলাম, জান্নাত তো চাই, ঠিক না? প্রস্তুতিও নাই, ধারণাও নাই। বলবেন প্রস্তুতি নাই, আপনার কাছে প্রমাণ? আমি একটা প্রমাণ দিতেছি, যদি প্রস্তুতি থাকতো তাহলে ডেলি পাঁচ বেলা কে ডাকে? কে ডাকে? কে ডাকে? কেন ডাকে? কেন ডাকে? আরে না, শুধু নামাজের জন্য ডাকে না। এই মাদ্রাসার ছোট ছেলেদেরকে মক্তবের জিজ্ঞাসা করেন, তিন নম্বর।